অনার্স ভর্তি পরীক্ষার আবেদন কিভাবে বাতিল করবা, বাতিল করার কারণটা অনেকেই বিভিন্ন কারণে বাতিল করতে চায়, হয়তো আবেদন ভুল হয়েছে, অথবা ওই কলেজে আবেদন তুমি করবা না, অথবা নতুন কলেজ যুক্ত করবা, নতুন সাবজেক্ট যুক্ত করবা, যে কোনো কারণে আবেদন বাতিল করা যাবে এবং তুমি নিজেই সেটা করতে পারবা। তবে এটা একটা লিমিটেশন আছে। সম্পূর্ণ ভিডিও দেখো, আবেদন বাতিলের প্রসঙ্গটা জেনে নাও। আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, ফেসবুক ফলো দাও নাই, দিয়ে রাখো, যুক্ত হয়ে থাকো এবং এই ভিডিওটি অনেকে সেভ করে রাখতে পারো, কারণ লাগতে পারে তোমার, ঠিক আছে? তো চলো আমরা ক্লিয়ার করি। আর যারা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কোর্সে যুক্ত হও না, তারা কোর্সে যুক্ত হয়ে যাও প্লিজ ভাইয়া, কারণ আমরা তোমাদেরকে দিচ্ছি সকল বিষয়ের সাজেশন এবং ভর্তি পরীক্ষার গাইডলাইন, একটু বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো এখনই। যুক্তের সাথে সাথে সাজেশন শিট পেয়ে যাবে। ভর্তি পরীক্ষার আগে কয়েকটা আমরা অনলাইন এক্সামিনেশন নিব, এছাড়া পরীক্ষার অনেক আগে সাজেশন, গুরুত্বপূর্ণ এমসিকিউ শিটও তোমরা পাবা, মানে নিয়মিত সব কিছু পাবা। যুক্ত হলে তো এখনই সব বিষয় শিট তুমি পেয়ে যাচ্ছ, যা পড়লে এনাফ, কোনো বইটা কিনতে হবে না। তো চলো আমরা ডিসকাশন করি কীভাবে আবেদন বাতিল করবে। এই ওয়েবসাইটে আসবা, এই ওয়েবসাইটে আসবা। ওয়েবসাইটে আসার পরে তুমি এই যে দেখতে পাচ্ছ, এই যে তোমার অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানে যাবা। তোমরা কিন্তু আবেদন করার আগে কিন্তু তোমরা কিন্তু বেশ কিছু তথ্য পেয়েছো, তাই না ভাইয়া? সো সেই তথ্যগুলো দিয়ে তোমরা আবেদন করো, যেমন অ্যাপ্লিক্যান্ট আইডি এবং হচ্ছে পিন নাম্বার পেয়েছো, যেটা তোমার আবেদনের শেষের অংশে অ্যাপ্লিক্যান্ট যে কপিটা আছে ওইখানে লেখা আছে। তা আমরা এই তথ্যগুলো দিয়ে এখানে লগ ইন করছি। এই তথ্যগুলো তুমি তোমার কাছে পাবা, দেন তুমি এখানে লগ ইন করবা। লগ ইন করার পরে তুমি এখানে ক্লিক করার সাথে সাথে তোমাকে কিন্তু পুরো ইনফরমেশন শিক্ষার্থী দেখিয়ে দিবে, মানে তোমার ইনফরমেশন এখানে তোমাকে দেখাবে, মানে তুমি তোমার নিজের প্রোফাইলে লগ ইন করেছো ফেসবুকের মতো করে। এইখানে তোমরা অপশন দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু তোমার ভিউ অ্যাপ্লিকেশন রয়েছে, ক্যান্সেল ফর্ম এবং ফটো রয়েছে, change photo, download application form, notice board, application admission form এবং লগ আউট। তা আমরা এখান থেকে ক্যান্সেল ফর্ম এই অপশনে ক্লিক করব। করার পর এখানে আমাদের সামনে সব কিছু চলে এসেছে এবং এখানে প্রথমে লেখা আছে অ্যাটেনশন চেয়েছে আমাদের কাছে এবং বলছে you can change this photo before the application has by has received by the college authority. অর্থাৎ আমরা ততক্ষণ পর্যন্ত ফটো পরিবর্তন করতে পারবো যতক্ষণ পর্যন্ত আমাদের কলেজ অথরিটি আমাদেরকে কি করবে, আমাদেরকে সুযোগ দিবে, বা আমরা যতক্ষণ পর্যন্ত তারা রিসিভ করছে না। সেক্ষেত্রে আমরা যদি একবার এই আবেদন ফর্ম এবং টাকা যদি আমি কলেজে জমা দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা আর এটা বাতিল করতে পারবো না কোনোভাবেই না। শিখা মানে বুঝতে পারছো কথা? সেই জায়গায় আমরা কি করবো, আমরা এটা সুন্দর করে দেখে নিব। তাই আমরা আগে কলেজে জমা দেওয়ার আগে যদি চাই বাতিল করবো, কলেজে জমা দেওয়ার পর আর বাতিল করার সুযোগ নাই। এবং এখানে চাইলে আমরা এই যে চেঞ্জ তোমার যে ছবির ক্ষেত্রে আমি চাইলে এই যে চয়েস ফাইল অপশনে, চুজ ফাইল অপশনে ক্লিক করে আমরা চাইলে ছবি পরিবর্তন করতে পারবো। এবং আমরা এই যে ক্যান্সেল অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করলে আমরা চাইলে আমাদের আবেদনটা ক্যান্সেল করতে পারবো। এই যে ক্যান্সেল অপশন অপশনে ক্লিক করলে এখানে বলা আছে যে আমি এটা সত্যি ক্যান্সেল করতে চাই কিনা, আমাকে আবার রিঅ্যাপ্লাই করার কথা বলেছে যে আমরা এখানে যদি অ্যাপ্লাই করি তো সেক্ষেত্রে আমরা আবার রিঅ্যাপ্লাই করতে পারবো। তো রাইট now তো আমি এটা ক্যান্সেল করতে চাই না, কারণ আমি অলরেডি একটা ক্যান্সেল করেছিলাম। সো এই যে দেখতে পাচ্ছ এখানে do not change application অপশনে ক্লিক করলাম, যদি এটা কেটে যায় বা যদি আমরা change option change sorry cancel application অপশনে ক্লিক করি, ঠিক আছে, তাহলে এখানে ক্যান্সেল হয়ে যাবে। আর do not আমরা ক্লিক করলে এটা আমাদের আগের জায়গায় চলে আসবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই যদি কেউ পরিবর্তন করতে না চাও তাহলে তো এখান থেকে এটা ফিরে আসবে, আর যদি চাও তাহলে এই যে ক্যান্সেল অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করলে তারা তোমার কাছ থেকে আর কোনো কিছু না, তোমার ডাইরেক্ট আবেদন লগ আউট করে দিবে। লগ আউট করে দেওয়ার পরে তুমি আবার এই অ্যাপ্লাই নাওতে যাবা, গিয়ে তোমার সব ইনফরমেশনগুলো দিয়ে আবার নতুন করে আবেদন করবা এবং এই যে তিন নম্বর স্টেপে গিয়ে তুমি তোমার সব তথ্যগুলো আবার দিয়ে আবেদন করবা। তো রাইট now তার আমরা আবেদনে যাচ্ছি না, বাট এভাবে ওই যেভাবে আবার আবেদন করা হয়েছিল প্রথমবার শুরুতে আবেদন করেছিল তুমি নিজে, তো সেভাবে আবার আবেদন করে নিবা এখানে। এবং কীভাবে আবেদন করবে তা নিয়ে তো ভিডিও করা আছে। তো বাতিলটা খুবই ইজি, যাই আবেদন শুধুমাত্র বাতিল করার সুযোগ ওভাবে তুমি পেয়ে যাবা। তবে আমার মনে হয় যে একাধিকবার বাতিল করবে না, একবার সর্বোচ্চ তুমি বাতিল করতে পারবা মেবি। এটা আসলে ওরকমভাবে লিমিটেশনটা মনে হয় দেওয়া নাই বা উল্লেখ করা নাই। তো আশা করি পয়েন্টটা ক্লিয়ার করতে পারছি। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তবে আমি আমাদের শিক্ষার্থীদেরকে সবসময় জন্যই বলেছি, আমাদের যারা কোর্সে যুক্ত হয়েছে ওদেরকে বলছি যে তোমরা ধীরে সুস্থে আবেদন করো, কারণ আবেদন করার পরে বাতিল বাতিল করে তো কান্নাকাটি করে লাভ নেই, ঠিক আছে? সেই বিষয়টার প্রতি খেয়াল রাখবা। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।